মন্দিরে দোল উৎসবের একশত শততম বৎসর অনুষ্ঠিত হবে এবং এই বছর আমাদের প্রথম থেকেই আমাদের শত বছর পূর্তির শুভ সূচনা হয়েছে অক্ষয় তৃতীয়ায়। আজকে আজকে অন্নকূট উৎসব, সেখানে অনেক হাজার হাজার ভক্ত প্রসাদ পাচ্ছেন। এবং সবচেয়ে এখানে হলো এখানে সারা দেশের রামাশ্রিত ভক্তরা এখানে এসে থাকার ব্যবস্থা আছে, প্রসাদ পায়, তারপরে ডিঙ্গামানিক যায়, ডিঙ্গামানিক থেকে কমলধাম যায়। এটা আমাদের মিডল পয়েন্ট। আমরা আশা করি এখানে সকল ভক্তদের সহযোগিতায় এই মন্দিরের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি পাবে।
শ্রী শ্রী রাম ঠাকুর দোল মন্দির চাঁদপুর, আজকে শত বৎস পূর্তি এই অন্নকূট মহোৎসব। এই অন্নকূট মহোৎসবের তাৎপর্য হচ্ছে দুটি, একটি হচ্ছে সেই বৃন্দাবনে গিরি গোবর্ধনের সেবা, আরেকটি হচ্ছে শ্রী রামচন্দ্র অযোধ্যায় শ্রী রামচন্দ্র যখন ফিরে আসবেন, শবরবাসীরা এবং অযোধ্যাবাসীরা যখন জানতে পারলেন যে শ্রীরামচন্দ্র আসবেন, আগের দিন তারা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সমস্ত রাস্তাকে আলোকিত করেছিলেন। পরের দিন গ্রামবাসীরা তাদের ক্ষুধার্ত প্রভুর অন্ন সংহারের জন্য যে যা এনেছিলেন তা একত্রিত করে এই অন্নের পাহাড় তৈরি করেছিলেন। অন্ন মানে ভাত আর কূট মানে পর্বত, অর্থাৎ অন্নের পর্বত সৃষ্টি করেছিলেন। সেই পরম্পরা প্রথাকে আজও সনাতন লালন করছে। এই কৃষ্টিকে লালন করে গিরি গোবর্ধন পূজা, যেটা দ্বাপরে হয়েছিল বৃন্দাবনে, শ্রীকৃষ্ণ গিরি গোবর্ধন রূপে দর্শন দিয়েছিলেন বৃন্দাবনবাসীকে। সেই দুটি পৌরাণিক কাহিনী, লৌকিক কাহিনী একত্রিত করে এই উৎসবের আয়োজন করা হয়। প্রতি কার্তিকের অমাবস্যার পর অর্থাৎ প্রতিপদ তিথিতে এই অন্নকূট মহোৎসব অনুষ্ঠিত হয় ভারতবর্ষের বিভিন্ন স্থানে, বিশেষ করে বৈষ্ণবীয় প্রথা অনুসরণ করে। এই উৎসবের একটি অংশ চাঁদপুর দোল মন্দির প্রাঙ্গণ। সকল ভক্তদের সার্বিক সহযোগিতায় এই উৎসব অনুষ্ঠিত হয়, উদযাপিত হয়, আনন্দিত হয়। সকলের সমারোহে এই আনন্দের সকলের প্রসাদ গ্রহণ করে সকলের সহযোগিতায় এই মন্দির এর শতবর্ষ পূর্তি আগামী দোল উৎসবে অনুষ্ঠিত হইবে। সকলকে আমি দোল উৎসবে আসার জন্য অগ্রিম নিমন্ত্রণ জানিয়ে দিচ্ছি। সকলের সার্বিক সহযোগিতায় এই মন্দির আরও সমৃদ্ধি হবে, এই কামনা।
অনেক দূর দূর দেশ থেকে অনেক লোক আসে এখানে, দোল উৎসব হয়, ওই ওই সময় অনেক লোক আসে। তারপরে এখানে অনেক প্রসাদের ব্যবস্থা আছে, একটা আনন্দ উৎসব হয়।
অন্নকূট উৎসবে চাঁদপুর জেলার সকল সনাতন ধর্মাবলম্বীরা উৎসব মুখর পরিবেশে আমাদের প্রসাদ গ্রহণ করছে। ইতিমধ্যে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চাঁদপুর জেলা প্রশাসক, অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয় এবং পৌর প্রশাসক মহোদয় এবং চাঁদপুরের সুযোগ্য পুলিশ সুপার মহোদয় সহ আমাদের প্রশাসনের অন্য নেতৃবৃন্দ এবং চাঁদপুর জেলার সকল সনাতন ধর্মাবলম্বী। আমাদের এই শত বছর এই বছর আমাদের এই রাম ঠাকুর দোল মন্দিরে অনুষ্ঠান হচ্ছে আমাদের অন্নকূটের বিশাল আয়োজনে। আপনারা যারা অনুষ্ঠান ইতিমধ্যে এসেছেন আপনারা দেখেছেন।
আমাদের এই রাম ঠাকুর দোল মন্দিরের একশো বছর পূর্তি সামনে হবে এবং আমাদের এই মন্দিরটা নদীর কাছাকাছি। আমাদের এই মন্দির মনে হয় ঠাকুরই রক্ষা করেন। এ পর্যন্ত আমাদের মন্দিরটা নদীর পাড়েই সুন্দরভাবে টিকে আছেন। আমাদের আজকে এখানে অন্নকূট অনুষ্ঠান রাত চলছে। প্রতি বছরে এখানে হাজার হাজার লোক ভক্তবৃন্দ এখানে আসেন, প্রসাদ লন এবং আমাদের এই রাম ঠাকুরের মন্দিরের ভক্ত এই চিটাগাং ডিভিশনে এবং ফরিদপুর, নোয়াখালী, ফেনী অত্যন্ত বেশি। তাই আমরা প্রশাসনের কাছে আমাদের এই মন্দির রক্ষার জন্য যাতে উন্নয়নমূলক এই যে শহর রক্ষা বাঁধের কাজ চলছে, এই কাজটা যেন সুন্দরভাবে সম্পন্ন হয়, আমাদের মন্দির মন্দিরটা যেন রক্ষা হয়, আমরা যাতে ভালো সুন্দরভাবে ঠাকুরের আশীর্বাদে সবাইকে নিয়ে ভালো চলতে পারি।